ঈদ হয়ে গেছে, অনেক দিন হয়েছে, কিন্তু ঈদের ভিডিওটা শেয়ার করা হয়নি, আলসেমি লাগছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুবর্ণা, আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব। যদিও ভিডিওটি অনেক দিন আগের, ঈদের ভিডিও সবাই শেয়ার করছে, আমি মনে হয় লাস্ট, তারপরেও সাথেই থাকবেন। ঈদের দিন কি করলাম না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ঈদের আগের দিনের ভিডিও, আমি কিছু মুরগি পেলেছিলাম বাড়িতে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই ঘরটাতে দেখালাম, ওটাই কিন্তু কিছুই করা হয় না, ধান চাল তারপরে বিভিন্ন শস্যের বীজ টিজ এসব হাবিজাবি জিনিসপত্র রাখা হয়। তো সেইখানে আমি কিছু মুরগি পালন করেছিলাম, আইডিয়াটা বের করছিলাম। তো মুরগিগুলো খুবই সুন্দর ছিল, দেখে মনটা ভালো হয়ে গিয়েছিল বাড়িতে এসে। তারপরে বাড়িতে এসে তো ঘোরাফেরা করতে খুবই ভালো লাগে, পাড়ায়ও একটু বের হয়েছিলাম, হাঁস খুঁজছিলাম, অনেক কিছু করছিলাম। ঈদের আগের দিন একটু অন্যরকম আমেজ কাজ করছিল। তো বাসায় আবার চলে আসলাম, হাঁস তো পাইলামই না, সবাই রাখছে নিজেরা খাওয়ার জন্য, এই জন্য আর কেনা হয়নি। তারপর বাড়িতে এসে মুরগি একটা জবাই করা হয়েছিল, সেটা পরিষ্কার করে নেওয়া হয়েছিল। আমার বাচ্চারা তো অনেক খুশি হয়েছে। কিছু গরুর মাংস আগের দিন নিয়ে আসা হয়েছে। গ্রামে এরকমই আগের দিন সব কিছুই করে রাখে। ঈদের আগের দিন গ্রামে অন্যরকম একটা আমেজ কাজ করে। আর চাঁদ রাতে মেহেদি পরবো না সেটা তো হয় না, আমি একটু হাতে মেহেদি পরে নিচ্ছিলাম, সেটা একটু ভিডিও করে নিলাম। আমি অবশ্য নবমীর সময় রান্না করেছিলাম সবার জন্য, সবাই তো খেয়ে অনেক খুশি হয়েছে। বাড়িতে গিয়ে কিছুই করা হয় না, তবে এবার কি মনে করে নবমীর সময়টা রান্না করেছিলাম সবার জন্য। তারপর ছেলেকে রেডি করে দিয়েছিলাম, ছেলে নামাজে গিয়েছে, যেহেতু বাবার বাড়িতে ঈদ করলাম, আমার ভাইদের সাথেও নামাজে গিয়েছে। তারপরে রাস্তায় অনেক বাচ্চারা ঈদের ইয়াতে যাচ্ছিল, দেখছিলাম, ছোটোবেলার কথা মনে হচ্ছিল। অনেকবার আমিও গিয়েছি এভাবে ছোটোবেলায় সাজুগুজু করে ঈদের মাঠে যেতাম। তারপরে বাসায় আমার মেয়ে তো ঘুমাচ্ছে, সে ওঠেইনি, ওকে একটু সাজুগুজু করাবো। আমার মেয়ে তো ঘুম আর ঘুম। ওর পাপা ওকে শখ করে অনেক কিছু কিনে দিয়েছিল, কিন্তু সে ঘুমের জন্য তো কিছুই ওকে পরাতে পারি নাই। তারপরে এদিকে আমার ছেলেও নামাজের থেকে চলে আসছে, ওকে একটু ভিডিও করব, কিন্তু আমার ছেলে তো রাজি হচ্ছিল না। আমার ছেলেকে অবশ্যই মাশাল্লাহ বলবেন দেখে, ওকে সাদা পাঞ্জাবিতে মাশাল্লাহ অনেক ফ্রেশ লাগছিল। আমি একটু বললাম ভিডিও করি, সে তো দিবেই না। তো আমি আবার হাতে মেহেদি পরছিলাম, আবার নেল পলিশ পরছি, অনেক দিন পর নেল পলিশ পরছি। দেখছিলাম যে কত সাজুগুজু করতাম আগে, নেল পলিশ পরতাম, এখন তো কিছুই হয় না। এদিকে আমার প্রিন্সেস ঘুম থেকে উঠে পড়ছে, তাকে একটু সাজুগুজু করিয়ে দিলাম। আর দেখেন ওর কাণ্ড দেখে তো আমি হাসতে হাসতে শেষ, সে আয়নাতে মুখ দেখছে। এই আয়নাটা তার পাপা কিনে দিয়েছে, সে তো আবার ঠোঁটে লিপস্টিক পরছে, সেটা আবার দেখছিল, বারবার করে দেখছিল তার সাজুগুজু কেমন হয়েছে। আমাকে দেখাচ্ছিল, দেখো আমার লিপস্টিক পরে কেমন হয়েছে। অনেক ক্লিপ পরছে, সাজুগুজু করছে, ঈদের অনেকগুলো ড্রেস, সে কোনটা রেখে কোনটা পরবে। বাচ্চাদের আনন্দই আসলে আমাদের আনন্দ, আমাদের আর কিসের আনন্দ। ছোটোবেলায় ঈদ হয়, আর বড় হলে তো এসব বাচ্চাদের জন্যই সব চলে যায়। মেয়ে খুশি তো আমিও খুশি। মেয়েকে নিয়ে আবার আশপাশের চারিদিকে সবার বাড়িতে একটু ঘোরাঘুরি করে বিকালের দিকে আবার বের হয়েছিলাম। বিকালেই হচ্ছে মজা, সবাই বের হয়। আমার মা দুইটা বাচ্চা, ওরা কি খুশি হয়েছে, ওদেরকে ড্রেস চেঞ্জ করিয়ে একদম কমফোর্টেবল কিছু ড্রেস পরিয়ে ঘুরতে গেলাম সবাই মিলে, মানে চাচিদের সাথে। এই বাড়িতে আনন্দ এটাই, শ্বশুর বাড়িতে এরকম রিল্যাক্সে বের হওয়া যায় না, হয়ও না। তবে আমাদের গ্রামের রাস্তাঘাট এত সুন্দর, মানে যেতেই ইচ্ছা করবে। তারপরে মাঠের রাস্তা ধরে অনেক দূর গিয়েছিলাম মা চাচিদের সাথে, অনেকের সাথে। আর এখানে এসে তো কিছুই খাওয়া দাওয়ার তেমন নাই, তবে আখের রস ছিল, যেহেতু প্রচুর গরম ছিল আখের রস খেলাম। আমার ছেলেও খেয়েছে, ওরা তো অনেক মজা করছিল, আমি একটু ভিডিও করছিলাম। এত মানুষ, গ্রামের সবাই আসছে, যাওয়ার আর জায়গায় নাই। আসলে গ্রামের আর কোথায় সুন্দর পরিবেশ, মাঠ, মাঠের রাস্তা, সুন্দর প্রকৃতি, এগুলো ছাড়া আর আছে কি? তো সেখানেই সবাই আসছে, সবাই মজা করছে, আমরাও গিয়েছিলাম, আমারও খুব ভালো লাগছিল।